يولد ولم يكن له كفوا أحد. ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. صدق الله العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জবান খুলে মহব্বতের আওয়াজে সকলে মিলে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, حسنت جميع خصاله، صلوا عليه। মাশাআল্লাহ, আরো মহব্বতের আওয়াজে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু। उल्फत में तेरे वैस ने दंदा को थोड़ा, अबू बकर व उमर नक्श कदम तेरे न छोड़ा। बलगल उला बिकमालिही, कशफ़द दुजा बिजमालिही, हसुनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। আলহামদুলিল্লাহ। তেলিনগর ইজহারে হক ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত 18তম ইসলামী মহাসম্মেলন 2 দিন ব্যাপী প্রোগ্রামের আজ শেষ দিন এবং শেষ অধিবেশন চলছে। সভাপতি হযরত মাওলানা মুফতি আবু বকর বিন আব্দুল হাকিম সাহেব আপনাদের খেদমতে ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেছেন। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন আলেমের একজন বিশিষ্ট মুরব্বী উস্তাজুল উলামা শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, এবং আপনারা গুরুত্বপূর্ণ বয়ান শুনেছেন ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস ও শিক্ষা সচিব আল্লামা মুফতি শামসুল হক সরাইলি সাহেব হুজুরের কাছ থেকে, এবং বয়ান শুনেছেন বিশিষ্ট আলিমে দ্বীন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের কাছ থেকে, ইতিমধ্যে বয়ান শুনেছেন আপনারা হযরত মাওলানা সাখাওয়াত হুসাইন রাজি সাহেবের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ বয়ান আপনারা শুনেছেন। এখন শেষ দিকে আমি আপনাদেরকে নিয়ে অল্প সময় একটু মুজাকারা করব, এরপরে আমরা মোনাজাতের মাধ্যমে যার যার বাড়ি যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। আমি আপনাদের খেদমতে আল্লাহর পবিত্র কালামের অত্যন্ত সুপরিচিত একটি সূরা তিলাওয়াত করেছি, যেই সূরাটা আমরা অধিকাংশরাই জানি, যারা নামাজ কালাম পড়ি মোটামুটি অনেকেই এই সূরাটা আমরা জানি। সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দোহা। বলুন কি নাম? সূরাতুদ দোহা। এই সূরাটাকে সামনে রেখে কিছু কথা পেশ করব ইনশাআল্লাহ। ফাজাইলে রমাদানের উপরে হুজুরে অত্যন্ত চমৎকার তথ্য আপনাদেরকে দিয়ে গেছেন। যেহেতু রমজান মাসটা একেবারেই করিব, এই বিষয়ে দুই একটা কথা বলা এটা হক, হক হিসাবে আমিও দুই একটি কথা বলবো, এরপরে আমরা আমাদের মূল কথাগুলি শুরু করব ইনশাআল্লাহ। আপনারা হুজুরের কাছ থেকে শুনছেন, রোজাদার রোজা রাখে একমাত্র আল্লাহর জন্য, আর এই রোজার বদলা আল্লাহ তাআলা তার নিজের কুদরতি হাতে দান করবেন। অন্য ইবারতে আসছে, আল্লাহ বলছেন কুদরতি হাতে বদলা তো দেবেনই, আল্লাহ বলছেন আমি নিজে বদলা হয়ে যাব। আল্লাহ নিজে বদলা হয়ে যাবে। আল্লাহ নিজে হয়ে যাওয়া এটা কি সাধারণ কথা? সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাহার জন্য হয়ে যায়, তার জীবনে আর কিছুই তো লাগে না। এই জন্যই তো পীরদের পীর হযরত আব্দুল কাদের জিলানী বলতেন, আল্লাহ আমি জান্নাত জাহান্নাম দিয়া কি করব? আমি তোমার কাছে জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমি শুধু তোমারে চাই, আমি শুধু তোমারে চাই। जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। আমি বেহেশত দোজখ দিয়া কি করব? আমার আরজু, আমার মনের তামান্না তোমারে দেখা। তোমারে যদি পাইয়ালাই আর কিচ্ছু লাগতো না। আর আমারে জাহান্নামে জ্বালাইলে তোমার কুদরতি কলিজায় যদি শান্তি লাগে, আমার কোনো আপত্তি নাই। তবে আল্লাহ, জাহান্নামের এমন জায়গা দিও যেখান থেকে ডাইরেক্ট তোমারে যেন দেখতে পারি।
তোমারে দেখতে পারলে আমি জাহান্নামে থাকতো আমার কোনো আপত্তি নাই। এগুলি কত আবেগের কথা। এই জন্য মহতারাম হাজিরিন, এক মাসের রোজা, খুব কাছাকাছি রমজান আমাদের, এক মাসের রোজা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কেন দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ কয় এজন্য দিছি তোমরা যেন মুত্তাকি হতে পারো, তোমরা যেন পরহেজগার হতে পারো, তোমরা যেন আল্লাহ ওয়ালা হতে পারো, আল্লাহর সাথে যেন সম্পর্ক মজবুত করতে পারো। আল্লাহ তাআলার সাথে যার সম্পর্ক মজবুত হয়ে যায়, এ মানুষের জীবন কামিয়াব হয়ে যায়। একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে আমি ছোট করে শোনাই। ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশা ছিলেন। এত বড় বাদশা, একদিন গভীর রাত উনি শুনতেছে ওনার প্রাসাদের ছাদের উপরে, রাজপ্রাসাদের ছাদের উপরে কে যেন হাঁটতেছে, পায়ের তরি শোনা যায়, একটা শব্দ শোনা যায়, দপদপ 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 করতেছে, কে যেন হাঁটতেছে, একটা শব্দ কানে বাজতেছে। তো উনি জানালাটা খুললা, জানালাতে কেল্লাটা বাইর করে কো, কেডা রে? হ্যাঁ বেটা, কেডা রে সাদের উপরে? ডাকতাছে। এতগুলা সিকিউরিটির ভিতরে দিয়া তুই কেমনে আইলি রে? এই কেডা রে? এমনি উপরে তো স্যার আমি। কি দেখো স্যার আমি? আরে আমি কেডা? আমি আর কি। আচ্ছা বুঝলাম তুই ওইতে, তুই এখানেও কিতা করস? এইখানেও আমার একটা উট হারায় ফেলছি, উটটারে তালাশ করবার লেগে আইছি। উট তালাশ করে সাদের উপরে। তো ইব্রাহিম বিন আদহাম কয়, লাগতো না। ইব্রাহিম বিন আদহাম কয়, আরে বেটা বুকা, তুই উট তালাশ করস আমার সাদের উপরে, উট কি পায়া সাদের উপরে উড়ে? জীবনে কত বোকা দেখলাম, তোর মতো এই জাতের বোকা তো দেখলাম না। তো বেটা উপরে তো আমি তো বোকা হই, সাদের উপরে উট তালাশ করা যদি বোকামি হয়, আপনি যে আরামের বিছনাত ঘুমায় ঘুমায় আল্লাহরে তালাশ করেন, এটা বোকামি না।
আল্লাহ।
মনে মনে ভাবনা ফিরে গেল, লোকটা কি কইল রে, কি কইল? এমনি আবার জিজ্ঞা কথা এখন একটু দুর্বল হয়ে গেছে গা। ইয়া আপনি গেছেন গিয়া?
উত্তর নাই। গেছেন কেমনে? উত্তর নাই, গেছে গো। কি কইয়া গেল রে লোকটা, কেডা কি কইল? কথাটা মাথার ভিতরে খালি ঘুর ফাঁক খাইতেছে। ঠিক 2 দিনের মাথায় আর একটা ঘটনা ঘটতে গেছে। যাইব শিকার করত, হরিণ শিকারিত যাইব। তো বান্দিরে কো, বান্দি, আমার হুজরা, আমার ফরশ, বিছানা যা আছে সব সুন্দর করে গুছায় গাছায় রেখো। আচ্ছা ঠিক আছে স্যার। এই কথা কইয়া উনি শিকার করতে চলে গেছে। বান্দি মানুষ তো, বেচারি খুব সুন্দর করে গুছায় গাছায় পই পরিষ্কার করতেছে। রাজকীয় ফরশ, কি আরামের ফরশ, কি সুন্দর বিছনা। তো মনে মনে ভাবতাছে, এই বিছনাটা তো আমার স্যারে ঘুমা, এটা ঘুমাইলে না জানি কত আরাম লাগে। এখন তো আর স্যার নাই, দেখতো না। আচ্ছা ফিটটা একটু লাগাইয়া দেখি কেমন লাগে। এমনি বান্দি আস্তে করে ফিটটা একটু লাগাইছে। যে খালি ফিটটা লাগাইছে, আল্লাহর কি কুদরত, ফিটটা লাগানোর সাথে সাথে চোখ টাইম লেগে গেছে গা, আর কোনো দেরি নাই। খালি ফিটটা লাগাইছে, এমনি চোখ লেগে গেছে, আরামসে ঘুমাইতেছে, নাক ডাকিয়া ঘুমাইতেছে। এই যে যাক, বেচারা শিকার টিকার কইরা বাড়িতে আইছে। আয়েসেরা দেখে রাজমহলের মধ্যে রাজকীয় পরশে পরশের রূপে বান দিয়ে শুয়ে রয়েছে। কেমন গোসাটা উঠবো, ঠ্যাঙ্গের রক্ত হবলতা মাথার গেছে গা। এমনি একটা বেত আতো লইছে, বেত লইয়া সাইরে আর দেরি নাই। এত বড় সাহস, রাজকীয় ফরস ঘুমাস, কয়া সাইরে ফিটানি শুরু করছে, ফিটাইতেছে। এখন বান দিয়ে গইরা ফিটা খা, গইরা আর সাইডটা আর চিল্লার কো স্যার একটা কথা কই স্যার, মারতেছেন তো মারবেন, আরো মারেন, আমার মাইরা ফালান কোনো আপত্তি নাই, একটা কথা বলি স্যার, এই সামান্য কিছু সময় আপনার এই বিছনাটা, এই বিছনাটার মধ্যে সামান্য কিছু সময় ঘুমানির কারণে দুনিয়াতে যদি এই শাস্তি হয়, যেই বেচারা সপ্তাহের পর সপ্তাহ ঘুমাইতেছে, মাসের পর মাস ঘুমাইতেছে, বছরের পর বছর ঘুমাইতেছে, এই বেচারা না জানি পরকালে কোন ধরনের শাস্তি হবে। কিতারি আগের দিন এক বেটা সাদের উপরে কিতা কয়া গেল, আর এখন বান দিয়ে কিতা কইল, কথা খালি ফেস লাগতাছে। হিসাব নিকাশ মিলাইয়া বুঝছি বুঝছি, এই আরামের বিছনাত শুয়া তাকিয়া আল্লাহরে পাওয়া যেত না। আল্লাহরে পাইতে হলে আমি জঙ্গলমুখী রওনা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহরে পাইতে হইলে আমি কই যাইতে হইব?
জঙ্গল। ওই একটা যুগ ছিল সোনালী যুগ, যেই যুগে মানুষ আবেদ বনার জন্য, আল্লাহ ওয়ালা হওয়ার জন্য, আল্লাহর কাছাকাছি পৌঁছার জন্য বা আল্লাহর বন্ধু হওয়ার জন্য বাড়িঘর সাইরা দিয়া জঙ্গলে যাইতো গা। এই জঙ্গলে যাওয়ার সিস্টেমটা ওই, এটা এখন আপডেট হইয়া তবলিগে জাগা, এটা এখন আপডেট হইয়া পীরের কাছে জাগা। এখন আর জঙ্গলে যাওয়ার লাগে না। এখন তুমি অলি হইতে চাও তবলিগে চলে যাও, অলি হইতে চাও আল্লাহ ওয়ালার কাছে চলে যাও, আল্লাহ ওয়ালার হাত ধরো। জঙ্গলে এখন যাওয়ার আর সিস্টেম নাই, এখন সিস্টেম তবলিগও যাও।
ঠিক।
কথা কয় না ঠিক কিনা? ওই জঙ্গলে যাওয়ার আপডেট হয়ে এখন তবলিগ আইছে। যদি অলি হইতে চাও, আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, তাড়াতাড়ি তবলিগে যাও, সম্পর্ক গভীর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু আমার, ইব্রাহিম বিন আদহাম জঙ্গলে গিয়া আল্লাহ পাকের ইবাদত করতে করতে আল্লাহ পাকের সাথে এমন সম্পর্ক গভীর হয়ে গেছে। ইব্রাহিম বিন আদহাম যদি কোন বৃক্ষের গোড়ায় বৈশা আমার আল্লাহর জিকির করত গো, ইব্রাহিম বিন আদহামের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া ওই বৃক্ষের পাতাগুলি পর্যন্ত আল্লাহর জিকিরে মাশগুল হইয়া যাইত। ইব্রাহিম বিন আদহাম যদি বলতেন আল্লাহ, ওনার কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া গাছের ডালে কইতো আল্লাহ, ওনার কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া গাছের পাতা লতাও বলতো আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, মহাব্বতে পড়েন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, উনি জঙ্গলো থাকতে থাকতে আল্লাহর ইবাদত করতে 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 শুকায়া একদম কঙ্কালের মতো হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। যে পাঞ্জাবিটা লয়ে গেছইন, ইটাও আর নাই, ইটারে তালি দিয়া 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 সিলাইয়া সিলাইয়া কোন রকম ফিন্দে। আর হ্যাঁ, নাকের আড্ডি বেরিয়ে গেছে গা, এমেদা কঙ্কাল বেরিয়ে গেছে গা, এমেদা কঙ্কাল বেরিয়ে গেছে গা, কঙ্কাল হয়ে গেছে রে, কঙ্কাল, স্বাস্থ্য নাই। কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক এমন গভীর হইছে, আল্লাহ কইয়া ডাক দেওয়া মাত্রই আল্লাহ উত্তর দিয়া ফালায়। আচ্ছা, পরবর্তীতে বলখের দায়িত্বে যেই বাদশা আসছে, উনি একদিন শিকার করার জন্য জঙ্গলে গেছে। জঙ্গলে গিয়া ঘুরতে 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 ঘুরতে, ওনার সাথে তো বাহিনী আছে, অস্ত্র আছে, হ্যাঁ, ঘুরতে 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 গিয়া আতকা তাকায় দেখে একটা গাছের গোড়ার মধ্যে জীর্ণ শীর্ণ একটা মানুষ দেখা যায়। তো আস্তে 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 ওনার কাছে গেছে, কাছে গিয়া কো, এই পাগলটা জঙ্গলের ভিতরে বই রইছে, বাঘ ভাল্লুকে পাইলে তো খাইয়া লাইব। মনে মনে ভাবতাছে, বাঘ ভাল্লুকে দেখলে তো খাইয়া লাইব। তো আস্তে আস্তে কাছে গেছে, গিয়া সেটা সালাম দিছে। সালাম দেওয়ার পরে এমনি শুনে উনি সালামের উত্তর দিতাছে, সালামের উত্তর দিছে, আস্তে করে আওয়াজ বেরিয়েছে, কারণ শরীরে শক্তি নাই তো। হ্যাঁ, সালামের উত্তর দিছে। তো উত্তর দেওয়ার সাথে সাথেই উনি ওই যে ইব্রাহিম বিন আদহাম, এই জাঁকজমকতা দেখিয়া, হালচাল দেখিয়াই বুঝতে পারছে যে এই লোকটা ওই বলখের বাদশা। কারণ এক সময় তো উনিও এই জাতের জাঁকজমক হালতে যাইতো শিকার করবার লাগিয়া। আচ্ছা যাক, এমনি জিগা, কো ভাই, আপনি কি বলখের বাদশা? কো, হ্যাঁ, আমি বলখের বাদশা। কো, ভাইরে, একদিন আমিও বলখের বাদশা ছিলাম। ছিলা? তুমি কি ইব্রাহিম বিন আদহাম নাকি? বলে, হ্যাঁ, আমি ইব্রাহিম বিন আদহাম। I high high রে, এই অবস্থা হইছে আপনার? তে আপনি এত সুন্দর রাজদরবার ছাইরা দিয়া, এত সুন্দর বাদশাহী ছাইরা দিয়া আপনি এখানে জঙ্গলে চলে আসলেন, এমন হইলেন, ঘটনা কি? আপনার ব্রেন ঠিক আছে তো? সব ঠিক আছে তো? সুস্থ আছেন তো? আমার ব্রেনও ঠিক আছে, আমি সুস্থ আছি, আমি সব বুঝিও, আমার কোনো অসুবিধা নাই। কতে আপনি সব বুঝলে আপনি এই কামটা কি করলেন? তো কি করলাম? ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়া কো, ভাইরে, বলখের কিছু মানুষ তোমার কথা শুনে, আর জঙ্গলের বিভিন্ন প্রাণীর ভয়ে তোমরা অস্ত্র লইছো না সাথে, যেই প্রাণীরা ভয় কইরা তোমরা অস্ত্র লইছো সাথে, আমারে আল্লাহ এমন বাদশাহী দান করছে, এই জঙ্গলের প্রাণীরাও আমার কথা শুনে।
দেখবা তুমি এ কথা কয় গো, তোমরা কিন্তু ভয় পাইও না, তোমরা আর কিচ্ছু করতো না, তোমরা একদিকে দাঁড়াও দাঁড়াও। কই ডাক মারছে, এই জঙ্গলের বাঘেরা, বাঘরে ডাহে, কে কই আছো আমার দিকে আসো। সিংহরা, ভাল্লুকেরা, বানরেরা, এক কথায় সমস্ত হিংস্র প্রাণী আর বিষাক্ত প্রাণী যে যেখানে আসো, ছোট বড় সব আমার কাছে আসো। যেই মাত্র ঘোষণা দিয়ে দিছে, বাঘের কাতারে বাঘ, ভাল্লুকের কাতারে ভাল্লুক, হাতির কাতারে হাতি, কথা বুঝেন নাই? এরপরে আপনার বানরের কাতারে বানর, সাপের কাতারে সাপ, কাতারে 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 আইতাছে আর সালাম দিতাছে, আইতাছে আর সালাম দিতাছে। আয়া জমতে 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 বিষাক্ত প্রাণী আর হিংস্র প্রাণীর এক বিরাট সমাবেশ হয়ে গেছে গা, বিশাল সমাবেশ। এখন ইব্রাহিম বিন আদহাম সবগুলো প্রাণী জমার পরে উনি কয়, আমি তোমরা নিয়ে একটু জিকির করব, জিকির। আমার যিনি মালিক তিনি তোমাদেরও মালিক, আমি আমার মালিক রে ডাকবো, তোমরা যদি কোনো মালিক থাকে তোমরা ডাকবা। ইব্রাহিম বিন আদহাম এমনি আল্লাহ আল্লাহ বলার সাথে সাথে বাঘে কো আল্লাহ, ইব্রাহিম বিন আদহাম আল্লাহ বলার সাথে সাথে ভাল্লুকে কো আল্লাহ, বানরে কো আল্লাহ, হাতিয়ে কো আল্লাহ, সাপে কয় আল্লাহ, বিচ্ছু কো আল্লাহ। এক কথায় যত প্রাণী এখানে উপস্থিত ছিল, হিংস্র প্রাণী আর বিষাক্ত প্রাণী, যত প্রাণী উপস্থিত ছিল, বিশাল সমাবেশ। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম কো আল্লাহ, ওই প্রাণীরাও সাথে সাথে কো আল্লাহ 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 নামের জিকিরের আওয়াজে জায়গাটা পুরাটা মুখরিত হয়ে গেছে। আমার ভাই, শুধু আল্লাহ আল্লাহ শব্দ শোনা যা, শুধু প্রাণীরা আল্লাহ কয় এমন না, মাটিয়ে যেন কয় আল্লাহ, গাছের ডালায় বসে বসে পাখিরাও কয় আল্লাহ আল্লাহ। আমার ভাই, গাছের পাতায় কয় আল্লাহ, লতায় কয় আল্লাহ, সবাই কয় আল্লাহ, শুধু একই শব্দ শোনা যা, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য মুহতারাম হাজিরিন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলার জন্য যদি কেউ হয়ে যায় রে, দুনিয়ার সব কিছুরে আল্লাহ এই মানুষটার আনুগত্য বানায়া দে। আল্লাহর সাথে তাল্লুক গভীর করো, তাল্লুক মুআল্লা করো। আল্লাহর সাথে যদি সম্পর্ক গভীর করতে পারো, তুমি যেদিকে তাকাইবা সেদিকে দেখবা আল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহর সাথে যদি সম্পর্ক হয়ে যায়, আমি জালালি হুজুরের দিকে তুমি তাকায়া থাকবা, তুমি জালালি দেখবা না। আমার দিকে তাকাইলে তুমি মনে মনে ভাববা, এটা তো জালালি না রে, দেখতে দেখা যায় জালালি, এটা একটা মানুষের মতো দেখা যায়। এত সুন্দর দুইটা চোখ কে দিল রে আল্লাহ, এত সুন্দর দুইটা ঠোঁট কে দিল গো আল্লাহ, এত সুন্দর কথা বলার যোগ্যতা কে দিল গো আল্লাহ। এক কথায় আল্লাহর মাখলুকের দিকে তাকাইবা, তুমি ভাববা আল্লাহ। গাছের ফলের দিকে তাকাইলে দেখবা আল্লাহ, গাছের ফুলের দিকে তাকাইলে দেখবা আল্লাহ, গাছের দিকে তাকাইলে দেখবা। করার মাস, এই মাসটার নাম হচ্ছে রমজান মাস। আল্লাহ নিজে ঘোষণা দিছে, আমি রমজান মাসটা দিছি তোমরারে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা পরহেজগার হতে পারো, যেন তোমরা আল্লাহওয়ালা হতে পারো, আমার সাথে যেন সম্পর্ক মজবুত করতে পারো। সম্পর্কটা মজবুত করবার লাগি মাসটা আমি তোমরা দয়া করে দান করছি। তাহলে এই মাসটারে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারবো তো ইনশাআল্লাহ? হইব।